Welcome to Islamic Republic of Bangladesh, নাকি বাংলাস্থান, নাকি বাংলাস্থান, নাকি পূর্ব পাকিস্তান? বাংলাদেশে কি হচ্ছে আপনারা কি খেয়াল রাখতেছেন? চট্টগ্রামের একাধিক জায়গায় পুলিশ প্রশাসন মাইকিং করেছে যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সমর্থকদেরকে ঘরবাড়ি ভাড়া দেওয়া যাবে না। চমৎকার না? অথচ আওয়ামী লীগের মিছিল কিন্তু দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে সারি তাদের লম্বা হচ্ছে। প্রতিদিন এক এক জায়গায় মিছিল হচ্ছে, সাধারণ মানুষ সেই মিছিলে যোগ দিতেছে। কেউ আওয়ামী লীগের নেতাকর্মী না ভাই, প্রত্যেকেই বাংলাদেশপন্থী মানুষ, যারা বাংলাদেশটাকে ভালোবাসে, বাংলাদেশটাকে এই ষড়যন্ত্রকারীদের হাত থেকে বাংলাদেশটাকে যারা উদ্ধার করতে চায় তারাই এই মিছিলগুলোতে যোগদান করছে। এই নিয়ে সরকারের একাধিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া হচ্ছে। ইউএই, ইউনাইটেড আরব আমিরাত, আরব আমিরাত বাংলাদেশের সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। মানে বাংলাদেশ থেকে কেউ বিজনেস ভিসায় এবং ট্যুরিস্ট ভিসায় আরব আমিরাতে যেতে পারবে না, দুবাই যেতে পারবে না। দুবাইয়ের সেই বুর্জ খলিফা দেখা আর বাংলাদেশিদের পক্ষে হচ্ছে না সম্ভব। Somalia, Sudan, Yemen, Iraq, Libya, Syria এই কাতারে ফেলে দিয়েছে বাংলাদেশকে। দুদিন পূর্বে বলেছিলাম না, পাসপোর্ট নিয়ে আমাদেরকে মারাত্মক বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা পাসপোর্ট নিয়ে কোথাও গেলে আমাদেরকে জঙ্গির তালিকায় ফেলে দিয়ে আমাদেরকে একদম পা থেকে মাথা অব্দি কয়েক ধাপে চেকিং করা হয়, আমাদের পাসপোর্ট বারবার ছেঁকে ফেঁকে দেখা হয়। বাংলাদেশ ইতিমধ্যে যে জঙ্গি তৎপর রাষ্ট্রে পরিণত হয়েছে সেটা কিন্তু প্রমাণিত। মামুনুল হকের মতো অসংখ্য জঙ্গিরা আফগানিস্তান গেছে, সেখানে গিয়ে শরিয়া আইনের শিক্ষা নিচ্ছে, কিভাবে শরিয়া আইন বাস্তবায়ন করা যায়। ইসলামী শরিয়া আইন বাংলাদেশ হয়তো বা খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে। আমি মনে প্রাণে চাই বাস্তবায়ন হোক, কারণ বাংলাদেশের অন্ততপক্ষে প্রগতিশীল নারী আপুদের জন্য এই আইন বাস্তবায়ন করা জরুরি। তাদের বোঝা উচিত শেখ হাসিনা নারী ক্ষমতায়নকে কোথায় নিয়ে ঠেকিয়েছিলেন এবং এই মুহূর্তে বাংলাদেশের নারী ক্ষমতায়ন কোথায় গিয়ে ঠেকেছে, তলানিতে নাকি নেই বললেই চলে, সেটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত। এই জন্য ইসলামী শরিয়া আইন বাংলাদেশে হোক, আমি সেটা চাই। আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে, এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এনসিপির গদা নাহিদ, টাকলা টাকলা না ভুটকা নাহিদ। ভিডিওটা দেখেন।
শুধু ঢাকায় না, আসলে সারা দেশে এটা হচ্ছে। ঢাকার চিত্রগুলো হয়তো আমরা বেশি দেখতে পাই, জানতে পারছি। এবং এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা, তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার, আহতরা, যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু। ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে। পুলিশ বাহিনীর যেই রিফরমেশন প্রয়োজন ছিল সেই রিফরমেশন হচ্ছে না এবং পুরা সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা, রাজপথে করার সুযোগ পাচ্ছে।
আপনারা খেয়াল করেন তো ওদের চোখ মুখের চেহারা দেখছেন আপনারা? চোখের দিকে একটু তাকান, ডার্বি নাসিরের দিকে তাকান, আখতারের দিকে তাকান, নাহিদের দিকে তাকান, চোখে মুখে ভয়, শঙ্কা, আতঙ্ক, কখন না জানি কাট করে দেয়।
এভাবে হবে, এটা আসলে শুরু হয়েছে, যেটার শুরু তোরা করেছিস, এটার শেষ আওয়ামী লীগের হাত দিয়েই হবে। কারণ দেশটা তো বাংলাদেশ আওয়ামী লীগ জন্ম দিয়েছে, এই দেশের প্রতি তো একটা দায়বদ্ধতা অবশ্যই আওয়ামী লীগের আছে। সেই জায়গা থেকে তারা বাংলাদেশের মানুষকে রক্ষা করার জন্য যতটুকু করা দরকার ততটুকু করবে। এবং তোরা যে লক্ষ্যবস্তু শুধুমাত্র আওয়ামী লীগের সেটা কিন্তু না, তোরা বাংলাদেশের মানুষের লক্ষ্যবস্তু এবং তোদের সর্বোচ্চ বিচার বাংলাদেশের মানুষ করবে, আওয়ামী লীগকে করতে হবে না, বাংলাদেশের মানুষ তোদের বিচার করবে। গতকাল জিয়া উদ্যানে জিয়ার যে মাজার রয়েছে, যদিও সেখানে জিয়ার কোনো ধ্বংসাবশেষ ছিল না, হাড় মাংসও নাই, সেই মাজারে আওয়ামী লীগের একজন কর্মীকে ঝুলিয়ে তার গলায় ছুরি মেরে তাকে হত্যা করা হয়েছে। হত্যা করার পর তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। এরকম বীভৎস চিত্র আপনারা স্বাধীনতার পর কখনো দেখেছেন বাংলাদেশে? জিয়ার মাজারের উপর আওয়ামী লীগের একজন কর্মীকে ছুরি মেরে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। ভিডিওটা সঙ্গত কারণে দেখাইতে পারতেছি না, কারণ ওইটা দিলে ইউটিউব আমাকে রেস্ট্রিকশন দিয়ে দিবে। বিএনপি এখনো বুঝতে পারছে না যে তারা ক্ষমতায় আসেনি, তারা ক্ষমতা থেকে অনেকটা দূরে এবং আগামীতে ক্ষমতায় আসার জন্য যে ধাপগুলো দরকার ছিল সেগুলো অলরেডি বিএনপি ফেল করেছে। বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে ইসলামিক দলও যদি ক্ষমতায় আসে কখনো, কিন্তু বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। আমি আপনাদেরকে লিখে দিলাম, সম্ভব না। কারণ বিএনপির প্রতি বাংলাদেশের মানুষের যে ক্ষোভ, এটা কিন্তু প্রকাশ পাচ্ছে। পৃথিবীর ইতিহাসে বিএনপি একমাত্র দল যারা ক্ষমতায় আসার পূর্বেই দেশের জনগণ তাদের পতন চায়। অতিষ্ঠ ভাই, চাঁদাবাজি, দুর্নীতি, হানাহানি, মারামারি, নৈরাজ্য, বিশৃঙ্খলা, অস্থিরতা, সবকিছুতে বিএনপি জড়িত। এই জিনিসগুলো দেখার পর বাংলাদেশের মানুষ তো আসলে এতটা বোকা না যে তারা তাদেরকে ভোট দেবে। তো নাহিদ ইসলাম, ভয় পাইও না, তোমাদের সময় শেষের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন খুব নিকটে, কারণ ইউনূসের উপর থেকে সব ধরনের ছায়া শক্তি ধীরে ধীরে সরে যাচ্ছে। সরে যাওয়ার পর ইউনূস একটা ফ্রি কিক খাবে। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এত বেশি বার বাইরেন না, সময় কিন্তু সবসময় একরকম থাকে না, পরিবর্তন হয়। যেটা সঠিক সেটা করেন, অন্যায়কারীদেরকে ধরেন, কোনো সমস্যা নাই, বাট নিরপরাধ একজন মানুষকে ধরে নিয়ে থানার মধ্যে ভরে রাখবেন, মিথ্যা মামলায় জড়িয়ে কোর্টে চালান করবেন, এটা তো হইতে পারে না, এটা তো আসলে সিস্টেম না। আওয়ামী লীগের সময়কে আপনারা কিন্তু এইরকম কাজ করতে পারেন না, আপনাদেরকে এই সুযোগগুলো দেওয়া হয় নাই। সো একটু শালীন হওয়ার চেষ্টা করেন, কারণ সময় বদলাচ্ছে, দিন বদলাচ্ছে, দিন বদল হবেই। রাজনীতি একটা চক্রাকারে ঘূর্ণায়মান বিষয়, এটা ধীরে ধীরে ঘুরে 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 মেরু কিন্তু পরিবর্তন হয়। আজকে আপনাদের মেরুতে রয়েছে, দুদিন পর আওয়ামী লীগের মেরুতে আসবে না, এই নিশ্চয়তা কে দেবে? আওয়ামী লীগের উপর যা চলতেছে, যে নৈরাজ্য চালানো হচ্ছে, এগুলো কিন্তু আসলে মোটেও ঠিক হচ্ছে না। এবং মিছিল দীর্ঘ হচ্ছে, মিছিল আরো দীর্ঘ হবে এবং দীর্ঘ হতে হতে একটা সময় পুরো দেশটাই মিছিলের নগরীতে পরিণত হবে, মিছিলের দেশে পরিণত হবে। ঢাকা শহর মিছিলের নগরীতে অলরেডি পরিণত হয়ে গেছে, সামনে আরো হবে। সাধারণ মানুষ তাদের জীবনের নিরাপত্তার জায়গা থেকে আওয়ামী লীগের মিছিলে যোগদান করছে এবং ভবিষ্যতে আরো করবে। এবং তখন তোদের কি হবে রে টুকায়ের ছেলে নাহিদ? এদের মধ্যে ভয় দেখতে পাচ্ছেন আপনারা, এরা চরম ভয় পেয়েছে এবং এদের ভয় থাকাটা স্বাভাবিক, কারণ বিএনপি হয়তো এখন আর তাদেরকে রক্ষা করবে না। বিএনপি যদি রক্ষা না করে, এদেরকে রক্ষা করার মতো শক্তি বাংলাদেশে আর কোথাও কারো নাই। So be careful Nahid Islam, রাস্তাঘাটে বেরোলে সাবধানে বের হয়েও, কখন কোন দিক দিয়ে কে গারানি দেয় ঠিক নাই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।